আসসালামু আলাইকুম, আমি আবু বকর, আবারও আবু বকর ব্লগস এর পক্ষ থেকে আরেকটা নতুন গাড়ির রিভিউ নিয়ে চলে আসলাম। অনেকে চিন্তা ভাবনা করেন যে দুই হাজার চব্বিশে এসে করোনা প্রিমিও গাড়ি কিনা ঠিক হবে? জি হ্যাঁ, করোনা প্রিমিও গাড়ি ঠিক হবে। যারা একটু স্পোর্টস কার চাচ্ছেন, স্পোর্টস কার চাচ্ছেন সে ভাইরা এই গাড়িগুলো নিতে পারেন, কারণ এই গাড়িগুলো খুব চমৎকার আপনার সার্ভিস দিবে। দুই উনিশশো সাতানব্বই মডেল, সাতানব্বই মডেল আপনার রেজিস্ট্রেশন হলো দুই হাজারের, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আমাদের জি আপনার এই করোনা প্রিমিও গাড়িটা। চাকার রিং গুলো দেখেন মাশাআল্লাহ, চারটা চাকার রিং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। গাড়িতে নতুন রং করানো হয়েছে, পিসের কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ, পিসের ব্যাকলাইট গুলো চেঞ্জ করা হয়েছে, একটা স্পয়লার আছে, পিছনে গ্লাসটা এখনো অরিজিনাল। আপনার দুই হাজার দুই হাজার রেজিস্ট্রেশন, উনিশশো সাতানব্বই মডেল, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। আপনার যারা একটু কম বাজেটে চাচ্ছেন যে স্পোর্টস কারের ফিল নিতে, সে এই গাড়ি গাড়িটা নিতে পারেন। ডিসক্রিপশন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিও গাড়ি একটু ভিতরে আপডেট একটু আপনাদেরকে দিয়ে দিই। মাশাআল্লাহ, একটু দরজা পেট কাপড়গুলো দেখেন ফ্রেশ, ফুললি ফ্রেশ, সাতানব্বই মডেল, এখনো পেট কাপড় ফ্রেশ আছে, এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে মাশাআল্লাহ। গাড়িটা অল অপশন অটো, সিট কাভারগুলো ফ্রেশ আছে মাশাআল্লাহ। গাড়িটা একটু আপনার উপরের সিলিংটা দেখেন, সিলিংটা মাশাআল্লাহ ফ্রেশ আছে, ড্যাশবোর্ডটাও মাশাআল্লাহ ফ্রেশ। আপনার এই সাইডের পেটগুলো একটু দেখা দেয়, দরজার পেটগুলো, দরজার পেটগুলো দেখেন, এই রিপিট গুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থা আছে, পেটগুলো মাশাআল্লাহ ফ্রেশ, সিট কভার ফ্রেশ আছে, চারটা দরজার পেট চারটাই মাশাআল্লাহ এখনো ফ্রেশ আছে। চাকাগুলো দেখেন মাশাআল্লাহ, চারটা চাকা চারটা এখনো ফ্রেশ কন্ডিশন আছে। তো এখন আমরা আমাদের এই করোনা প্রিমিও গাড়িটার একটু ইঞ্জিন আপডেটটা আপনাদেরকে দিয়ে দেই। ইঞ্জিনে কি অবস্থা আপনার, এই হলো আমাদের করোনা প্রিমিও গাড়িটার ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ। খুঁটিগুলো দেখেন এখনো ফ্রেশ আছে, গিয়ার বক্স গিয়ার বক্স আপনার কমপ্লিট আছে, ফ্রেশ আছে, কোনো গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এই সাইডে খুঁটিগুলো দেখেন মাশাআল্লাহ ফ্রেশ, রিপিটগুলো দেখছেন মাশাআল্লাহ ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে। বনাটের একটু রিপিট গুলো দেখেন এখনো অরিজিনাল অবস্থায় আছে রিপিট গুলা। উনিশশো সাতানব্বই মডেলের গাড়ি এখনো বনাটের রিপিট গুলা ফ্রেশ আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি হয় নাই। তো এই হলো আমাদের এমআরএস কার। তো আমাদের এমআরএস কারটা যারা ভিজিট করতে চান তারা সর্বপ্রথম যারা না মানে ঢাকা থেকে আসবেন তারা সর্বপ্রথম সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড এসে মামুদ বাস স্ট্যান্ড নামবেন, অথবা আপনার শিকদার পাম্প, শিকদার পাম্পের পশ্চিম পাশে হলো যে আমাদের এমআরএস কারাট। তো যারা আসবেন আসার আগে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন।